দাঁড়িয়ে রয়েছে নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে।
ছেলের বউকে নিয়ে আসছি ইমার্জেন্সিতে। আসার পরে অফিসে কোনো ডাক্তার নাই। তিন দরজা ফিটার পরে, তিনটার দরজা ফিটার পরে একজন বাইরে এসে বাইরে বলেছে এখানে রাখেন। রাখার পরে আমার নাম ঠিকানা নিল, আমি দিলাম। দেওয়ার পরে ও লেখাপড়া করার পরে আমার বলতেছেন টাকা দেন। তা আমি জিজ্ঞাসা করলাম কত টাকা? কয়দিন দেন আপনি দুইশো টাকা দেন। তখন আমি তার দুইশো টাকা দিলাম, যেহেতু আমার রুগী বেশি অসুস্থ, বাধ্য হয়ে আমাকে দিতে হচ্ছে। তারপরে উনি বলেছেন উপরে নিয়ে যান। উপরে নিয়েছি। উপরে নেওয়ার পরে আমাকে একটা সিট দিল। সিটের মধ্যে বেডশিট নাই, বালিশ নাই, এবং কি কারেন্ট নাই, ফ্যান নাই, ফ্যান নাই, কোনো কিছু নাই।
লাইট নাই, ফ্যান নাই, কিচ্ছু নাই।
অনেক নোংরা একটা পরিবেশ। ভালো একটা রুগী আসলে এখানে অসুস্থ হয়ে যাওয়ার কথা, একটা ভালো রুগী। এবং কি একজন ডাক্তারকেও আমরা বলছি আর তাহলে আপনারা আসেন কেন এখানে, অন্য কোথায় চলে যান। একজন দায়িত্বশীল ডাক্তারকে বলছি এই অবস্থা, উনি বলছেন তাহলে আপনারা অন্য কোথাও চলে যান, এখানে যখন ব্যবস্থা পাচ্ছেন না, সুবিধা পাচ্ছেন না, সেবা পাচ্ছেন না, অন্য কোথাও চলে যান। তাহলে যদি আমরা অন্যত্র যাই, তো এখানে হাসপাতালটা এখানে হাসপাতালটা কেন রাখা হয়েছে বা দেওয়া হয়েছে?
সরকারি একটা হসপিটাল এভাবে ম্যানেজমেন্ট যদি এভাবে কর্তৃপক্ষ যদি কোনো ব্যবস্থা না নেয়, আমরা অসহায় মানুষরা কই যাবো? আমরা বেবিদের নিয়ে আসছি, বাচ্চা নিয়ে আসছি।